মানে ভোট দেওয়ার যে সিনটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এই দেখো সেই উইন্ডো জানলাটা, আর এটাও দেখো, ঠিক আছে। मूवी का शूटिंग कब हुआ था?
नवंबर 25, 26 है।
नवंबर 25, 26।
हाँ।
वो जो रामचरण सर है ना, वो जो सुपरस्टार, तो सुपरस्टार के साथ फोटो खींचा आपने?
हाँ, सुपरस्टार।
ভাই কি খবর, সবাই কেমন আছো? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো। আজ 23শে জানুয়ারি, এদিকে রয়েছে আমাদের ভারতের জাতীয় পতাকা। সত্যি এই দিনটাই যদি নেতাজি না থাকতো তাহলে হয়তো আমরা 15ই যে আগস্ট রয়েছে সেটা হয়তো পেতাম না। বিজয়ওয়াড়া স্টেশনটা একবার এক ঝলক দেখিয়ে দিই। এই হচ্ছে বিজয়ওয়াড়া রেল স্টেশন। কি দারুণ লাগছে স্টেশনটি দেখো, সত্যি বেশ দারুণ। আর সবথেকে বেশ দারুণ ব্যাপার লাগলো, পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে স্টেশন চত্বর। আমার প্রথমে প্ল্যান ছিল আমি বিজয়ওয়াড়া সকালে যখন পৌঁছাবো, এরপর বিজয়ওয়াড়ার যে কাছে ধারে যে সমস্ত জিনিসগুলো রয়েছে সেই জায়গাগুলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, ঠিক আছে। বাট সত্যি কথা বলতে রিসেন্টলি রামচরণের একটি মুভি লঞ্চ করলো, ঠিক আছে, Game changer মুভিটা আমি দেখলাম। মুভিটা দেখার পরে এই যে বৌদ্ধর যে স্ট্যাচুটা রয়েছে, ঠিক আছে, বৌদ্ধ স্ট্যাচুর ঠিক পাশেই কিন্তু শুটিং স্পট রয়েছে, যার কারণে প্ল্যান চেঞ্জ করলাম। আর প্ল্যান চেঞ্জ করে চলে এসেছি অমরাবতীতে। আর অমরাবতীর ওখানে গিয়ে শুটিং স্পটগুলো দেখিয়ে দেবো। এই যে টিকিট নিয়ে নিলাম, টিকিট প্রাইস হচ্ছে 20 টাকা। আর এই হচ্ছে টিকিট কাউন্টার, আর ঠিক তার সামনেই হচ্ছে এই যে দেখো স্ট্যাচু, ঠিক আছে। আগে আমরা এই জায়গায় যাব, এরপর চারিদিকটা আমরা ঘুরে দেখব। ও কি দারুণ লাগছে দেখতে, দেখো সত্যি বেশ ভালো লাগছে। আর অনেক বড় স্ট্যাচু। আর শুটিং পয়েন্টও তোমাদেরকে দেখিয়ে দেবো। আর মোটামুটি এই ধরনের কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবো। দেখো পাখিগুলো দেখো, এই ধরনের কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। এই দেখো স্ট্যাচু, তার আগে দেখো পাখিগুলো কি দারুণভাবে উড়ে যাচ্ছে। ও কি দারুণ লাগলো, ও কি দারুণ। পায়রা হচ্ছে শান্তির প্রতীক, আর এদিকে বৌদ্ধ স্ট্যাচু, পুরো কম্বিনেশনটা একদম পারফেক্ট। আর এখান থেকে ভিউ কিছুটা এইরকম পাচ্ছি। ভারতের অন্ধ্রপ্রদেশের এই অমরাবতীতেই কিন্তু অবস্থিত ধ্যানমগ্ন এই বৌদ্ধ স্ট্যাচু, যার উচ্চতা হচ্ছে 125 ফুট। এবং এটি কিন্তু 2007 সালে তৈরি করার কাজ শুরু হয়েছিল এবং 2015 সালে কাজটি সম্পূর্ণ হয়। টোটাল 4.5 একর জায়গা জুড়ে বিস্তৃত হচ্ছে এই জায়গাটি। আর এখানে প্রবেশ মূল্য হচ্ছে 20 টাকা। আর রাত 8টা পর্যন্ত কিন্তু খোলা থাকে এই জায়গাটি। জায়গাটি সত্যি খুবই বড়, এদিকে পার্ক মতো করা রয়েছে, তার সাইডে রয়েছে কৃষ্ণা নদী।
যেই নদীর ঠিক কূল বরাবরই কিন্তু গড়ে উঠেছে এই জায়গাটি। সত্যি দারুণ, মানে একটা দিন তোমাদেরকে এই অমরাবতীতে কাটাতে হবে। একটা দিন যদি হোটেল নিয়ে তোমরা এই অমরাবতীটা ঘুরে দেখো তাহলে কিন্তু ঘোরার অনেকগুলো জায়গা রয়েছে। অবশ্যই আমি তোমাদেরকে রেকমেন্ড করব অমরাবতীতে একদিন সময় দাও, কারণ তোমরা যখন আসবে এখানে আসতে অনেকটা সময় লাগে। এখানে এসে একদিনে খুব সুন্দরভাবে ঘুরে একটা রাত স্টে করবে, এরপর আবারও ফিরে যাও তোমরা বিজয়ওয়াড়া। বিজয়ওয়াড়া ফিরে গিয়ে বিজয়ওয়াড়াটাও সম্পূর্ণ ঘুরে দেখো। মোটামুটি দুদিন বা 3 দিনের যদি একটা প্যাকেজ করো বা ঘুরতে আসো তাহলে বেস্ট বলবো যে বিজয়ওয়াড়া ট্যুর খুব ভালো হবে তাহলে, ঠিক আছে। যাই হোক, আমরা জায়গাটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখাই, উপর থেকে যেই ভিউটা আমরা দেখতে পাবো সেই ভিউটা দেখাই। এবার তারপর আমরা ধীরে ধীরে শুটিং পয়েন্টের দিকে এগিয়ে যাব। এই দেখো এদিকে বসার জন্য জায়গা রয়েছে, ঠিক আছে। আর এই জায়গায় মনে হচ্ছে আমি একাই রয়েছি। ও বৌদ্ধ স্ট্যাচুটা দেখো কি দারুণ লাগছে। আকাশটা একটু মেঘলা হওয়াতে আমার পক্ষে খুব ভালো হয়েছে, ঠিক আছে। আর নাহলে যা গরম পড়েছে, এই গরমে ভিডিও করা খুব চাপের হয়ে যেত, ঠিক আছে। যাই হোক, এদিকে দেখো, এদিকেও পার্ক মতন রয়েছে। এইদিকে মানে চার সাইডটা খুব সুন্দর। আর এখানে বসার জন্য জায়গা রয়েছে, এখানে রয়েছে, ওই সাইডে রয়েছে, মানে চারিদিকে রয়েছে। আর এই দিকটা দেখো, আর এই হচ্ছে বৌদ্ধ স্ট্যাচু, ঠিক আছে। আর তোমাদেরকে একটা কথা বলি, মানে এই বৌদ্ধ স্ট্যাচুটা দেখাতে গিয়ে আরেকটা বৌদ্ধ স্ট্যাচুর কথা মনে পড়ে গেছে। ওই বৌদ্ধ মূর্তিটা হচ্ছে হায়দ্রাবাদে অবস্থিত, ঠিক আছে। হায়দ্রাবাদের হুসেন সাগরের ঠিক মিডিল বরাবর, মিডিল না, হুসেন সাগরের মধ্যে কিন্তু অবস্থিত ওই বৌদ্ধ স্ট্যাচু, ঠিক আছে। যাবো কখনো, গিয়ে তোমাদেরকেও সেটা খুব সুন্দরভাবে ঘুরিয়ে দেখাবো। এবং হায়দ্রাবাদ ট্যুর নিয়েও একটা ভিডিও আসবে, একটা না মানে হায়দ্রাবাদ নিয়ে একটা ডিটেলসে সেই দারুণভাবে একটা ভিডিও তৈরি করব, ঠিক আছে, কথা দিলাম। এই হচ্ছে বৌদ্ধ স্ট্যাচু, আমার তো বেশ দারুণ লাগছে এই বৌদ্ধ স্ট্যাচু দেখতে, আর জায়গাটাও বেশ দারুণ। তবে মনে হচ্ছে আমি একাই, বাস এইটুকুই বলবো। এখন বর্তমানে রয়েছি অন্ধ্রপ্রদেশের অমরাবতীতে। আর এই অমরাবতীর এখানে রিসেন্টলি রিলিজ করা একটি মুভি সাউথ ইন্ডিয়ান সুপারস্টার রামচরণের game changer. আর এই game changer মুভির যে শুটিং লোকেশান বলা চলে, শুটিংয়ের বেশ যে মূল আকর্ষণ বা যে মূল সিনটা শ্যুট করা হয়েছে সেটাই কিন্তু এই অমরাবতীতে শ্যুট করা হয়েছে, ঠিক আছে। আর অমরাবতীর যেখানে মানে ভোট, মানে এই মুভিটার যে মূল ভিত্তিকটা ছিল সেটা হচ্ছে ভোটকে কেন্দ্র করে, ঠিক আছে। ভোটকে কেন্দ্র করে তারপরে মানে একটা রাজনীতি ফিল তোমরা দেখতে পাবে, মানে রাজনীতিটাকে তুলে ধরার চেষ্টা করেছিল ওখানে, ঠিক আছে। যাই হোক, আমরা অত ডিটেলসে যাচ্ছি না। আর এই হচ্ছে সেই জায়গা, যাই হোক আমরা অত ডিটেলসে যাবো না, তোমাদেরকে শুটিং যে লোকেশান সেই লোকেশানটা তুলে ধরবো। যে জায়গায় শুটিংটা হয়েছিল, মানে ভোট দেওয়ার যে বুথ, সেই বুথটা কোথায় হয়েছিল সেটা তোমাকে দেখিয়ে দিচ্ছি। এবং বোম ব্লাস্ট হয়েছিল যে জায়গাটায়, সেই জায়গাটাই এখন আমি রয়েছি, একদম ঠিক তার সামনেই কিন্তু আমি এখন বর্তমানে রয়েছি। এই হচ্ছে সেই জায়গা, ঠিক আছে। তোমাদেরকে এবার স্পটগুলো সেই অ্যাঙ্গেল থেকে আমি খুব সুন্দরভাবে তোমাকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এ দেখো ফার্স্ট সিনটা তোমাকে দেখিয়ে দিচ্ছি, অমরাবতী, ঠিক আছে। এই যে বৌদ্ধ স্ট্যাচুটা, এই সে বৌদ্ধ স্ট্যাচু, বাট এটা কিন্তু ড্রোন ভিউর মাধ্যমে দেখানো হয়েছে, ঠিক আছে। এই দেখো, আর এরপর এটাকে যখন আমরা প্লে করব, এই যে দেখো, এই যে স্কুলটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু স্কুল না, এটাই হচ্ছে এই রিসোর্ট, ঠিক আছে, বা হোটেল বলা চলে। আর এই রিসোর্টে কিন্তু এই স্কুলের যে শুটিংটি করানো হয়েছে সেটা এখানে নাম লিখে দেওয়া হয়েছিল হাই স্কুলের, ঠিক আছে। এখানে হাই স্কুলের সিন করানো হয়েছে এবং এখানে কিন্তু ভোটের সিনটা ফুটিয়ে তোলা হয়েছে। এটাও কিন্তু ড্রোন ভিউর মাধ্যমে নেওয়া হয়েছে, একদম পুরো জায়গাটা কিন্তু ফুটে এসেছিল, ঠিক আছে। আর এনাদের এই ছাদটাও কিন্তু ফুটে এসেছে। আর এদিকে রয়েছে সেই নদী। এই সিনে যেই অ্যাঙ্গেলটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে এটা, দেখো ঠিক এই অ্যাঙ্গেল থেকে ধরা হয়েছে। এবং এনাদের এই বিল্ডিংটা হচ্ছে, এর সঙ্গে যে স্ট্যাচু সেটা হচ্ছে, এবং মূল গেটটাও কিন্তু চলে এসেছিলো, ঠিক আছে। আচ্ছা, এই যে গেটটা বললাম, এই গেট থেকে কিন্তু ভিতরে সব অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল এবং এখানে মেন সমস্ত কিছু তৈরি করা হয়েছে। আর এই যে রুমটা দেখতে পাচ্ছ, এই রুমে কিন্তু যে বুথের যে মেন জিনিসটা তৈরি করা হয়েছিল খাঁচা মতো, সেই খাঁচাটা কিন্তু ছিল এই রুমে, ঠিক আছে। এই যে দেখো সবাই যে ভোটটা দিচ্ছে সেটা কিন্তু হচ্ছিল এই রুমে। আর এই যে এখন যে সিনটা তোমাদেরকে দেখাচ্ছি, এটা পুরোপুরি ড্রোন ভিউর মাধ্যমে নেওয়া হয়েছে। এদিকে ঘাট রয়েছে, এদিকে নদী রয়েছে, কৃষ্ণা নদী। আর তার সঙ্গে এই পুরো রিসোর্টটা, মানে এটাকে স্কুলের মাধ্যমে তুলে ধরা হয়েছিল। এটা একটা স্কুল ছিল এনাদের ওই শুটিংয়ের মাধ্যমে, বাট এটা হচ্ছে একটা রিসোর্ট, ঠিক আছে। একদমই এই স্ট্যাচুর পাশে তোমরা যখন আসবে তখন দেখতে পাবে। আর এখানে যখন আমরা প্রবেশ করব, হ্যালো স্যার, হ্যালো। আর এই যে সিনটা তোমরা দেখতে পাচ্ছ, মানে ভোট দেওয়ার যে সিনটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে, এই দেখো সেই উইন্ডো জানলাটা, আর এটাও দেখো, ঠিক আছে। আর এনাদের মুখে শুনেছি এখানে নাকি দুদিনের একটা অ্যারেঞ্জমেন্ট হয়েছিল, মানে দুদিন ধরে একটা শুটিং হয়েছিল, ঠিক আছে। প্রথম দিন সব কিছু ঠিকঠাক করেছিল এবং দ্বিতীয় দিন কিন্তু এই শুটিংটি কমপ্লিট করেছিল। এই দেখো এখানেই, ঠিক আছে, এগুলো সব তৈরি করেছে। এই দেখো একটু দেখিয়ে দিই তোমাদেরকে।
এই ছিল এখানকার এই সিন, ঠিক আছে। আর এই যে পুরো দেওয়াল জুড়ে যে পোস্টারগুলো সব লাগানো হয়েছিল, যার কারণে যেই আঠাগুলো রয়েছে না, সেগুলো কিন্তু এখনও এখানে রয়ে গেছে। এই দেখো, এই হচ্ছে সেই জায়গা, ঠিক আছে। আর এখান থেকে ওদিকে নদীও দেখা যাচ্ছে। এদিকে দেখো, এই পুরো জায়গা জুড়ে কিন্তু এনাদের এই শুটিংটি হয়েছিল, ঠিক আছে। আর এখান থেকে এই যে নদীর কথা বলেছি, এ দেখো নদী দেখা যাচ্ছে, সত্যি বেশ দারুণ লাগছে। আমি এখন এই যে হোটেলটায় রয়েছি, এখানেই কিন্তু মুভির শুটিং হয়েছিল, ঠিক আছে। আর এখানে রয়েছে দাদা। তো দাদা, ये मूवी का शूटिंग कब हुआ था?
नवंबर 25, 26 है।
नवंबर 25, 26।
हाँ हाँ, सुपरस्टार।
वो जो रामचरण सर है ना, वो जो सुपरस्टार, तो सुपरस्टार के साथ फोटो खींचा आपने?
नहीं है, इधर नहीं आ रहा।
सर नहीं आया?
सर नहीं आ रहा।
मतलब यहाँ पर जो एक सीन था ना सर का, वो कैसे लिया था?
हाँ, वो इलेक्शन का सेट है।
हाँ हाँ, मतलब रामचरण सर यहाँ पर नहीं आया, वो मतलब वो शूटिंग का ही बस वो हो गया।
नहीं है, हो गया।
मतलब ये अंदर में आपका जो बूथ किया गया था वो सब
हाँ, उधर है, उधर का।
ओके, यहाँ से उस तरफ ओके।
हाँ ये, हाँ
मतलब लाइन जो हुआ था वो लाइन उस तरफ था, और यहाँ पर बांस का जो बैरिकेड था वो बैरिकेड यहाँ था, और यहाँ से ये अंदर था आपका बूथ, मेन जो बूथ है, ओके।
हाँ हाँ अंदर हाँ, वो थे।
और ये आपका होटल है, होटल, ओके।
होटल है हरिता रिसोर्ट।
तो दादा आपका कांटेक्ट नंबर बताइए, कोई आना चाहते हो तो।
9000012777।
9000012777।
Haritha resort.
Okay okay okay, thank you. Okay, তো চাইলে তোমরা আসতে পারো, বাট এই জায়গাটায় কিন্তু শুটিংটা হয়েছিল, সত্যি মানে বেশ ভালো লাগলো। এবার আমরা যাব ডাক্তার আম্বেদকর, ওখানেও কিন্তু একটা সিন দেখানো হয়েছে, ঠিক আছে। সেই সিনটা কিন্তু ওইদিকে, মানে আম্বেদকরের যে স্ট্যাচুটা রয়েছে সেটা ওইদিকে রয়েছে। আর এই জায়গাটা তোমাদেরকে বারবার দেখিয়ে দিই, এখানে যে বাঁশের একটা ব্যারিকেড দেওয়া ছিল, ঠিক আছে, সেই সিনটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। আমি স্ক্রিনের পাশে কিন্তু শো করে দিচ্ছি, দেখো। সবাই কিন্তু লাইন বরাবর এগিয়ে আসছিল, দুদিকে লাইন হয়েছিল এবং মাঝখানে কিন্তু বাঁশের একটা ব্যারিকেড ছিল। এখানে সব কিছু সেট ছিল ওনাদের। দুদিন ধরে কিন্তু এই শুটিংটা হয়েছে, ঠিক আছে। আর একদিনে পুরোপুরি প্রথমে সেট করে নিয়েছিল এবং পরের দিন এখানে শুটিংটা হয়েছিল। তবে এখানে ওই দাদা যা বললো, এখানে রামচরণ স্যার আসেনি বা এই জায়গাটায় কিন্তু পুরোপুরি শুটিংটা হয়েছে। আর এক একটা এখানে কিন্তু কলেজে সিনগুলো দেখানো হয়েছে না, যে রামচরণ স্যারকে কল করা হয়েছে, সেই সিনটাতে যখন দেখানো হয়েছে তখন ঠিক এই অ্যাঙ্গেল থেকে দেখানো হয়েছে, মানে বৌদ্ধ স্ট্যাচুটাকেও হালকাভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আর এই দেখো এখানকার এই যে নেমগুলো রয়েছে, আর এই হচ্ছে জায়গা। আর এখান থেকে আমরা এদিকে যাব। তোমাদেরকে ড্রোন ভিউতে যখন দেখিয়েছিল একটা ঘাট, এটাই হচ্ছে এই যে সামনে যে ঘাট দেখতে পাচ্ছ, এই হচ্ছে সেই ঘাট। আমরা ঘাটের দিকে একটু যাচ্ছি, তোমাদেরকে দেখিয়ে দিই।
মুভির সিনে কিন্তু যখন শুটিংটা হয়েছিল তখন একটা সিন কিন্তু এভাবে দেখানো হয়েছিল, সেটা ড্রোন ভিউর মাধ্যমে দেখিয়েছিল এবং এই ঘাটটাকেও কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে, ঠিক আছে। তার সঙ্গে এদিকে যে বৌদ্ধ স্ট্যাচু রয়েছে, সেই স্ট্যাচু নিয়ে এই পুরো যে এনাদের রিসোর্টটা রয়েছে, রিসোর্ট নিয়ে এই পুরো জায়গাটাকেও কিন্তু ফুটিয়ে তোলা হয়েছিল। আর এদিকে রয়েছে এই দেখো, মুভিতে ভোটের যে সিনটা দেখানো হয়েছে সেই লাইনটা কিন্তু এইদিকে হয়েছিল, একটা লাইন এদিকে এসেছিলো আর একটা লাইন কিন্তু ওদিক থেকে হয়েছিল। আর এই বরাবর কিন্তু পুরো জায়গাটাকে নেওয়া হয়েছে, ঠিক আছে, এই সোজাসুজি। আম্বেদকর স্ট্যাচু খুঁজতে খুঁজতে জায়গাটা বেশ অনেকটাই ঘুরে দেখলাম, তবে আম্বেদকর স্ট্যাচু আর খুঁজে পেলাম না। যাই হোক, আমরা এখান থেকে বাস ধরে আমাদেরকে বেরিয়ে যেতে হবে, আর নাহলে জায়গাটা আর একটু ঘুরে দেখতাম এবং তোমাদেরকেও ঘুরিয়ে দেখাতাম। কেমন লাগলো তোমাদের এই ভিডিওটি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবে। আমাদের পরবর্তী ভিডিও আসছে, সেটা হচ্ছে দার্জিলিংয়ের শুটিং লোকেশান, ঠিক আছে। অনেক পুরনো মুভি, বারফি মুভি, সেই শুটিং লোকেশান আমরা পরবর্তী পর্বে তোমাদেরকে তুলে ধরবো, ঠিক আছে। তো চলো দেখা হবে আবারও নতুন কোনো পর্বে নতুন কোনো মুভির শুটিং লোকেশান নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। জয় হিন্দ।